তো এখানে কোটি কোটি টাকা খরচ করে লাভটা কি? এই ভাবনা কিন্তু সব সরকারের মধ্যেই আছে। এই জন্য আমরা খুবই আশঙ্কায় থাকি। শিক্ষক নিয়োগ প্রায় কমেই গেছে বলতে গেলে। তো এই অবস্থায় স্কুলগুলোকে ভালো রাখতে গেলে শিক্ষকদের আন্তরিকভাবে পাঠদান করতে হবে। আপনার আগ্রহে, আপনার আকর্ষণে ছাত্রছাত্রী আসবে, এটা কিন্তু আপনাদের একটা বড় দায়িত্ব। আগামী বছর থেকে, 25 সাল থেকে জাতীয় শিক্ষানীতি এনইপি এবং স্টেট এডুকেশন পলিসিও বটে বেশি করে চালু হতে যাচ্ছে এবং এটাই প্রকাশিত হয়েছে যে সেমিস্টার সিস্টেম প্রাথমিকে চালু হবে, 1 থেকে 5, বছরে দুবার পরীক্ষা হবে এবং পরীক্ষা পদ্ধতি সবই বদলে যাবে। এই পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে অভিভাবক, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সকলকেই। এখন ছাত্রছাত্রীর পড়ার উদ্দেশ্যটা কি? আমি একটি কথা সবাইকে বলি ছাত্রছাত্রীদের, ছাত্রছাত্রী যেমন পড়বে তেমনি ফললাভ সে করবে, তেমনি নাম্বার পাবে, অথবা ভবিষ্যৎ জীবন তার কেমন হবে তারই উপর নির্ভর করবে। কিন্তু বড় জিনিস হচ্ছে দেশপ্রেমিক হতে হবে। দেশের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে কোনো ছাত্র, কোনো মানুষ বড় হয়ে বিশেষ কিছু করতে পারে না। দেশ যদি সুরক্ষিত না থাকে তাহলে আজকে বাংলাদেশের যে হাল হয়েছে, আমাদের হাল সেরকম হতে খুব একটা বেশি সময় লাগবে না, যদি আমাদের মধ্যে দেশপ্রেম না থাকে। এই প্রসঙ্গে আমি একজনের উদাহরণ বলবো। আমরা সকলে কথায় কথায় স্বামী বিবেকানন্দের উদাহরণ টানি। বিবেকানন্দ এত বড় একজন জ্যোতিষ্ক ছিলেন যে তার উজ্জ্বল আলোর প্রভায় তুলনামূলকভাবে অনেক ছোট মনীষী যারা, তারা প্রায় উপেক্ষিত থেকে গেছেন। এই রকম একজন মনীষীর কথা বলবো যার নাম স্বামী রামানন্দ। স্বামী রামানন্দ বিবেকানন্দের মতো পাশ্চাত্য সফরে যেতেন, সেখানে তার বৈদিক এবং ভারতীয় ঐতিহ্যের ভাবনা সেখানকার মানুষদের তিনি শোনাতেন এবং শেখাতেন, এটাই তার মূল লক্ষ্য ছিল। তো একবার তিনি সেখান থেকে ফেরার পথে জাপান হয়ে ফিরছেন ভারতে। তো জাপানের একটি স্কুল পরিদর্শনে তিনি গেলেন। ক্লাস 6-এর একটি ক্লাসে ঢুকে তিনি নিজের পরিচয় দিলেন। একটি ছাত্রকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? ছাত্রটি তার নাম বলল সম্মানের সঙ্গে। তারপরে তিনি নিজের পরিচয় দিয়ে বললেন যে আমি রামানন্দ, আমি ভারতবর্ষ থেকে এসেছি। তখন ছেলেটি একে প্রতি অভিবাদন জানালো। তারপরে রামানন্দ বললেন, তুমি গৌতম বুদ্ধদেবের নাম শুনেছ? ছেলেটি অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে বলল যে হ্যাঁ, আমরা তার ধর্মমত অনুসরণ করি। রামানন্দ বললেন, আমি সেই বুদ্ধদেবের দেশ থেকে এসেছি। তারপরে তিনি বললেন, তুমি কনফুসিয়াসের নাম শুনেছ? ছেলেটি এবারও সম্মানের সঙ্গে বলল, হ্যাঁ, আমি তার নামও শুনেছি। তিনি চীনের যে আমাদের শত্রু দেশ চীন, তার মানুষেরা তার ধর্মমত অনুসরণ করে। তখন রামানন্দ তাকে ঠাট্টা করে একটা কথা বলেছিলেন যে মনে করো এই বুদ্ধদেব এবং কনফুসিয়াস দুজন একসঙ্গে তোমার দেশ আক্রমণ করলেন, তুমি কি করবে?
একটা সিক্সে পড়া বাচ্চা, 10-11 বছর বয়স হবে, তক্ষুনি তার শরীর ক্রোধে লাল হয়ে গেছে, একদম স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠেছে বেঞ্চের উপর। ক্রুদ্ধভাবে বলল, পদাঘাতে গৌতম বুদ্ধের মাথা চূর্ণ করব, তরবারির এক কোপে কনফুসিয়াসের মাথা কাটব। তাহলে যে ছেলেটি তার গুরুদেবকে এত শ্রদ্ধা করে, বিশিষ্ট মানুষকে এত শ্রদ্ধা করে, সে যদি আমার দেশের ক্ষতি করে, তার মাথায় লাথি মারতে আমার কোনো পিছপা হব না আমি। এই শিক্ষা আজকের আমাদের দেশের মানুষদের দরকার, যার অর্ধেকেরও বেশি মানুষ দেশকে ভালোবাসে না, কিভাবে দেশের ক্ষতি করা যায়, দেশের সংস্কৃতি সভ্যতাকে বিনষ্ট করা যায়, সেই চেষ্টায় নিরত। এই পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রী, তাদের অভিভাবক অভিভাবিকা আগে শেখান দেশকে ভালোবাসতে, নিজের রক্ষা নিজে করতে শিখতে। একটা সময় ভারতবর্ষের যে সাংস্কৃতিক আধিপত্য তুরস্ক থেকে শুরু করে একেবারে এখনকার ইন্দোনেশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। আমরা আলেকজান্ডারের কথা বলি ইতিহাসে, ইতিহাসে প্রত্যেকে আপনারা হয়তো যারা